আওয়ামী লীগকে নমিনেশন না দিলে কোনো নমিনেশন হইব না, এটা আমি কোনো মনেই করি না।
ভাই, আমরা এবার ধানের শীষ মার্কায় আমরা জয় করবো ইনশাআল্লাহ।
মনে করেন আওয়ামী লীগ থাকতে সব দিক দিয়ে ভালো ছিল, আওয়ামী লীগ থাকতে সব কিছুর দাম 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 কম কম ছিল।
আমরা চাই যে তিনি সুষ্ঠু একটি নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তিনি সসম্মানে বিদায় নেবে, এটাই আমরা তার কাছে।
দু দলেরই চলছে, জামাত বিএনপি দুটারই সমগ্র সরগোল সংসার।
কোন দলের পাল্লাটা সবচেয়ে বেশি ভারী মনে হচ্ছে আপনার কাছে?
আপাতত কিছু বোঝা যাচ্ছে, সমান সমান বোঝা যাচ্ছে আর কি, এটাই।
রাজনৈতিক দলগুলো একক প্রার্থী ঘোষণা দেওয়ার পর থেকেই জমে উঠেছে জাতীয় নির্বাচন। আসন্ন নির্বাচন নিয়ে কি ভাবছে দেশের সাধারণ জনগণ, চলুন শুনে নেওয়া যাক। তো কি নাম আপনার?
আমার নাম জুয়েল।
আচ্ছা জুয়েল ভাই, আসন্ন জাতীয় নির্বাচন, আপনি কি জানেন যে আপনি যেখানে অবস্থান করছেন এই জায়গায় কোন দল কোন প্রার্থী ঘোষণা করেছে এবং আসন্ন নির্বাচন নিয়ে কি ভাবছেন?
কোনো দলই ঘোষণা করে না এখনো।
আচ্ছা, আপনি কি কোনো দল করেন?
জি, আমি কোন দল করি, আমি বিএনপি সমর্থন করি,
কোন দলকে সমর্থন করেন? বিএনপি। আপনার এই আসনের বিএনপি কে কাকে প্রার্থী দিয়েছেন?
হাসান জাহাঙ্গীর।
আচ্ছা, আপনি যেহেতু বিএনপি করেন, কোন দলের সঙ্গে আপনার প্রার্থীর একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে মনে করছেন আপনি?
জামাতের সাথে।
জামাতের সাথে। সেক্ষেত্রে আপনি কাকে এগিয়ে রাখছেন, বিএনপি কেন জামাতকে?
আমি বিএনপিকে এগিয়ে রাখতেছি।
কেন এগিয়ে রাখছেন?
এবার বিএনপি হবে।
কেন হবে?
এখন কেন হবে?
আচ্ছা, মানে কোন কোন গুণের কারণে মানুষ বিএনপিকে ভোট দেবে?
কারণ
আপনার প্রার্থীর কোন কোন গুণগুলো মানুষ দেখবে আসলে?
এত কিছু বলতে পারবো না স্যার।
এত কিছু বলতে পারবেন না।
না।
ঠিক আছে, আমরা অন্য কাউকে একটু কথা বলার চেষ্টা করব, অন্য যারা আছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, একটু কথা বলা যাবে? কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ বিল্লাল।
একজন ব্যবসায়ী। আচ্ছা, রাজনীতি করেন?
না, রাজনীতি করি না।
কি ভাবছেন সাধারণ মানুষ হিসেবে এবার নির্বাচনটা কেমন হতে যাচ্ছে আসলে?
নির্বাচন ইনশাল্লাহ ভালো হবে,
আচ্ছা, নির্বাচন ভালো হবে। কতটা সুষ্ঠু এবং অবাধ হওয়ার সম্ভাবনা রয়েছে?
100% সুষ্ঠু হবে এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে।
একটু জানতে চাই কি কারণে কেন সুষ্ঠু অবাধ নির্বাচন হবে বলে মনে করছেন?
কেন হবে? ডাক্তার ইউনূস স্যার বাংলাদেশে আসার পরে যেভাবে মনে করেন উন্নয়ন করতেছে এবং আপনার এই যে সন্ত্রাস দমন করতেছে এবং এই আওয়ামী ফেসিবাদের বিচার শুরু করতেছে, তাকে দিয়ে এই দেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব বলে আমরা মনে করি। জি,
ডক্টর ইউনূসের কাছে আসলে আপনাদের প্রত্যাশাটা কি একজন তরুণ হিসেবে?
প্রত্যাশা হলো এই দেশে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ একটি নির্বাচন উপহার দেওয়া। আমরা চাই যে তিনি সুষ্ঠু একটি নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তিনি সসম্মানে বিদায় নেবে, এটাই আমরা তার কাছে চাই।
প্রত্যাশা। আরো একজন তরুণ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আমি একটু তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। আপনার সঙ্গে কথা বলতে চাই একটু। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ফয়সাল।
ফয়সাল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করেন মূলত আপনি?
আমি সিগারেট ব্যবসা করি।
চিংড়ির ব্যবসা করেন। রাজনীতি নিয়ে আসলে আপনার মন্তব্য কি? আসন্ন নির্বাচন কেমন হবে বলে মনে করছেন?
অ্যাকচুয়ালি নির্বাচন তো চাচ্ছি কি বলবো এই বিষয়ে, একেবারেই।
আপনি তো একজন তরুণ মানুষ, কাকে ভোট দিতে চান, কোন দলকে? এনসিপি, বিএনপি নাকি জামাত?
আমরা বিএনপিকে ভোট দিতে চাই।
বিএনপি কে কেন আসলে?
বিএনপিকে ভালো লাগে ছোটো থেকে, তারা অনেক নির্যাতন হয়েছে, সব কিছু দেখছি ছোটো থেকে, দেখে দেখে বড় হচ্ছে, তাই।
আচ্ছা, আপনি কোন আসনের ভোটার?
আমি ফেনী।
ফেনী আসনের ভোটার। ফেনীতে এবার কাকে, এক আসনে কাকে মনোনয়ন দেওয়া হয়েছে?
মিন্টু ভাইকে।
মিন্টু ভাইকে। তার মানে আপনার কি পছন্দ প্রার্থী তিনি?
জি, মিন্টু ভাই।
তার আসলে কোন কোন গুণগুলো দেখে তাকে ভোট দিবেন?
উনি মানুষ হিসেবে অনেক ভালো, গরিব দুঃখী সব কিছু সবসময় সবার পাশে থাকে।
আচ্ছা আচ্ছা,
পার্সোনালি উনি যে কোনো ঝামেলাতে উনি জড়িয়ে পড়ে, মানুষের আপদে বিপদে যে কোনো বিষয়, যারা ব্যবসায়ী আছে ক্ষতিগ্রস্ত হয়েছে সবার পাশে দাঁড়াইছে উনি সবসময়।
আমরা মূলত একদম প্রান্তিক পর্যায়ে যারা এই ফুটপাতে বসবাস করছেন কিংবা ব্যবসা বাণিজ্য করে খাচ্ছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। শহীদুল ইসলাম।
আচ্ছা, আমি যে বিষয়টি জানতে চাই, সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আসলে কাকে ভোট দেবেন বলে মনে করছেন?
এটা তো এখনও ওইরকমভাবে ফাইনালভাবে ঠিক করি নাই, দেখা যাক সময় আসুক, যাকে যোগ্য মনে হবে তারই দিব।
আচ্ছা, আপাত দৃষ্টিতে বিএনপি, জামাত, এনসিপি কিংবা জাতীয় পার্টি, কোন দল আপনার কাছে এগিয়ে আছে মনে হচ্ছে?
এই বিষয়ে এখনও আসলে ওইরকম ফলাফল এখনও বোঝা যায় না, বুঝছেন? এটা একটা সময় আছে, একটু সময় গণায় আসুক, ভোট তো অবশ্যই দিব।
আপনার মন্তব্যটা কি আসলে, কোন দল এগিয়ে?
দেখি না কি হয়, এটা এখন না বলি।
আচ্ছা, একজন মুরব্বী আছেন, এর আগে তো অনেক ভোট দিয়েছেন আপনি, অনেক সরকার নির্বাচিত করেছেন, এখন পর্যন্ত অনেক সরকারকে নির্বাচিত করেছেন, এবার কোন সরকারকে ভোট দিতে চান? নতুন বাংলাদেশ, নতুন কোন সরকার আসুক এটা চান কিনা আসলে?
নতুন সরকার তো চাই, কিন্তু নাহলে কাকে নির্বাচিত করব কি করব না এখন তো আমাদের সিদ্ধান্ত চূড়ান্ত এখন ফলাফল এখন পাইনি, পাবো কি এখনও মতামত দলের তো বিভিন্ন মত আছে, কোন দল এখনও এগিয়ে আছে না আছে এখন তো বোঝা যাচ্ছে না, এজন্যই অপেক্ষা আছে আর কি।
সোশ্যাল মিডিয়ায় কিংবা চায়ের আড্ডায় কার কোন দল সম্পর্কে বেশি আলোচনা হচ্ছে?
এখন আপাতত আলাপ আলোচনা এই বসুন্ধরা সিটি এলাকায় দেখা যাচ্ছে দু দলেরই চলছে, জামাত বিএনপি দুটারই সরগোল সংযোগ।
কোন দলের পাল্লাটা সবচেয়ে বেশি ভারী মনে হচ্ছে আপনার কাছে?
আপাতত কিছু বোঝা যাচ্ছে সমান সমান বোঝা যাচ্ছে আর কি, এটাই সমান সমান বোঝা যাচ্ছে।
আমরা দেখছিলাম একজন পথচারী ব্যবসায়ী, তিনি বলছিলেন যে এই মুহূর্তে আসলে সমান সমান এই বসুন্ধরা এলাকায় বিএনপি এবং জামাত। একজন পান ব্যবসায়ী, একটু জানতে চাই যে আপনার অভিজ্ঞতায় আসলে অনেক সরকার তো দেখেছেন, এবার কোন সরকারকে ভোট দেবেন বা নির্বাচিত করবেন বলে মনে হচ্ছে?
ভাই, আমরা এবার পেন্টারে ভোট দেবো, ধানের শীষ মার্কায় আমরা জয় করবো ইনশাআল্লাহ।
কেন ধানের শীষকে ভোট দেবেন?
আমার কাছে অনেক ভালো।
আচ্ছা,
হাসিনা তো মনে করেন এই বাংলাদেশ থেকে সব দুর্নীতি করে গেছে গা, চুরি করে নিয়ে ভাবছে। আমরা এই জন্য আমরা এবার সংসদ নির্বাচনে এবার আমরা ধানের শীষ আলো নাম্বার জয় করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, একটু যদি জানতে চাই, ক্যামেরাম্যান একটু সামনে আসেন, একটু যদি জানতে চাই যে ধানের শীষ আপনি কোন আসনের মূলত ভোটার এবং আপনার যে প্রার্থী সেটা আপনি জানতে পেরেছেন কিনা আসলে?
হ্যাঁ, আমি ঢাকা 17 আসনের।
আচ্ছা, আপনার প্রার্থীর নাম কি?
M A Jahangir.
আচ্ছা, তিনি কি এর আগে এমপি হয়েছিলেন না এবারে প্রথম?
না, এবার প্রথম। লোক ভালো, খুব ভালো লোক।
আচ্ছা আচ্ছা
আমরা ছোটোকাল থেকে দেখতেছি, আমরা যে সময় রিক্সা চালাই এই সময় থেকে আমরা দেখতেছি সে অনেক ভালো মানুষ।
আচ্ছা। সো দর্শক, যেমনটি দেখছিলেন আজকের এই বসুন্ধরা এই মেইন রোড থেকে জানাচ্ছিলাম আসলে সাধারণ মানুষ কি বলতেছেন সেই নির্বাচন নিয়ে আসলে আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। পরবর্তীতে নতুন কোনো জায়গা নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে হয়তো আপনাদের জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।